ইন্ডিয়ান বাইকে কিন্তু অনেক অনেক মোড আনা যায়, তো অনেক অনেক মোড কীরকমভাবে আনতে হয় তোমরা হচ্ছে এই ভিডিওতে কিন্তু দেখবে। চলো আমি হচ্ছে আজকে নতুন কিছু দেখানোর ট্রাই করবো। তো চলো হচ্ছে তোমরা হচ্ছে কেউ কিন্তু কমেন্টে জানিয়ে দেও না যে আমি হচ্ছে এ এরপরে হচ্ছে কোন video ছাড়বো, এরপরে video কোন video ছাড়বো, এটা তোমরা বলে দিলে তাহলে কিন্তু আমার ভালোই হয় গেম ছাড়তে। তো তোমরা যেহেতু কেউ কমেন্ট করে বলে দেও না, সেক্ষেত্রে হচ্ছে আমার একটু কষ্টই হয়ে যায় হচ্ছে ভিডিওটি করার, মানে video আপলোড দেওয়া। আমার হচ্ছে video মানে ইউটিউবের রিচ একদমই কমে গেছে, কমে যাওয়ার কারণে হচ্ছে আমার video কেউই দেখছে না, সো সেইটাই আমার বর্তমান অবস্থা। তো যাই হোক, তোমরা কিন্তু আমরা প্রত্যেকটা video কিন্তু হচ্ছে শেয়ার করে দেবে, লাইক শেয়ার এবং কমেন্ট করবে বেশি বেশি। আর হচ্ছে যারা হচ্ছে ভালো ভালো video চাও তারা হচ্ছে কমেন্টে বলে দিবে তোমরা কোন video দেখতে চাও, সেই video হচ্ছে করে আমি ছেড়ে দেবো। আর হচ্ছে দেখো আমি হচ্ছে এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছি, মানে নতুন একটা মোড নিয়ে আসি, চলো দেখা যাক কী মোড নিয়ে আসতে পারি। আচ্ছা আমি একটু বাইরে গেলাম, তো বাইরে যাওয়ার পরে হচ্ছে এখানে দেখো গাড়ি ঘোড়ার অভাব নাই গাইস, এত গাড়ি থাকলে আমরা তো বড় লোক। আমার গো, আমি তো উপর থেকে লাফ দিয়ে পড়লাম, নিচে পড়লাম ধাপাস করে, কিছু হয়নি গাইস, মাটি ফেটে গেছে কিন্তু আমার ওখানে যে কার চলে আসছে। তো এই কারটা হ এই কারটা দিয়ে তো আগেও রেস করছি, তো আজকে শুরু করা যাক। চলো আমরা হচ্ছে রাস্তায় বের হলাম গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য, মানে গার্লফ্রেন্ডের হচ্ছে একটু দেরি করে বের হচ্ছে বাড়ি থেকে, মানে মাথাটা নষ্ট হয়ে গেছিলো, এই জন্য হচ্ছে একটু হচ্ছে সমস্যা হচ্ছে, কোন দিক থেকে কোন দিক গাড়ি চালাবো এটা বুঝতে পারতেছি না। গায়ে গায়ে গাইস সরি গাইস, আমি হচ্ছে কথা বলতে একটু ভুল ভাল করে বলে ফেলেছি, এতে সমস্যা নেই। আমি হচ্ছে এত জোরে কথার স্পিড দিছি যে কথার স্পিডে চোটে হচ্ছে আমি কোন কি কোথায় কি বলতে হয় সেগুলো ভুলে গেছি গাইস, অল্পের জন্য আমি বেঁচে গেছি গাইস। আমার গাড়িগুলো হচ্ছে দরজা এরকম কেন ধাপাস ধাপাস করতেছে কেন গাইস, দেখো মানুষ উল্টা পাল্টা নিয়ে যাচ্ছি, এরপর তো মার দিবে গাইস, দেখো আমাকে মার দিবে, এর পাশায় দিয়ে একটা গুলি, না পাশায় লাগলো না গাইস, মেয়েটা তো ভয়ে পালাচ্ছে গাইস, মেয়েটা ভয়ে পালিয়ে গেছে। তো হচ্ছে এরপর আবার হচ্ছে আমি হচ্ছে তেল পাম্পে আসছিলাম তেল নেওয়ার জন্য, তো ওমা আবার এই অ্যাক্সিডেন্ট হচ্ছিল পরে গাইস। গার্লফ্রেন্ডের সাথে দেখা করার আগেই হচ্ছে দেখো পুলিশ এসে গেছে গাইস, এখন তো রক্ষা না, তাড়াতাড়ি তাড়াহুড়ো করে চলে যেতে হবে গাইস। নেক্সট video দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকেও কিন্তু অসংখ্য ধন্যবাদ গাইস। দেখো চতুর সাইড থেকে পুলিশের আক্রমণ গাইস, নিচ্ছে ভোলার বাহিরে। দেখো কীরকমভাবে হচ্ছে আমি এটা থেকে বের হবো নেক্সট ভিডিওতে দেবো। তোমরা ভালো থাকো।